নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Muktir Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আরো একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই রেসিপিটি করতে প্রথমে দেখো আমি এখানে কি কি উপকরণ লাগছে চলো একবার দেখে নিই। তো এখানে আমি একটি বাটিতে মুসুরের ডাল কিছুটা পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি এটাকে এবার মিক্সির জারে তুলে নেব। তো মিক্সির জারে তুলে নেওয়া হয়ে গেছে আমার। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটাকে আমি এবার পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তারপর একটি পাত্রে আমি মিশ্রণটি ঢেলে নেব। তো তারপরে এখানে দেখো এই যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। অনেকেই এটাকে ভাতি চিংড়ি বা কুচো চিংড়ি বলে থাকে, তো আমরা এখানে কুচো চিংড়ি বলি। তো দেখো এটাকে আমি এবার দিয়ে দেবো সেই পাত্রের মধ্যে যেখানে আমি ডালটা নামিয়েছিলাম। তো একে একে আমি সবগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খেতে খুব দারুণ হয়, খুব টেস্টি হয়। তো তারপরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি বড় বড় পেঁয়াজ কুচি নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো রসুন কুচি, আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়া, তারপর দেব কিছুটা পরিমাণ জিরার গুঁড়া। এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, মাত্র এই 4-5টি উপকরণই লাগে। আর এটা খেতেও খুব অসাধারণ। তো তারপরে দেখো একটা আমি কাঁচের বাটি নিয়েছি। এই কাঁচের বাটির কিছুটা পরিমাণ বা হাফ বাটির একটু কম আমি নিয়ে নেব চালের গুঁড়া। তো চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি এটাতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, জল ছাড়াই আমার খুব সুন্দরভাবে আমি এটাকে মেখে নেব, কোনো জল লাগবে না। তো দেখো কত সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। তারপরে এটাকে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো একটি প্লেট দিয়ে আমি ঢেকে রাখবো। তারপর আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবার আমরা উনুনের দিকে যাই। তো এখানে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। তারপর আমি পকোড়াগুলো এক এক করে, তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পকোড়া। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখবো, নাহলে পুড়ে যাবে আর ভেতরটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম টু হাই রাখবো। আর এক এক করে এইভাবে খুব সুন্দর করে দিয়ে দেব। গোল গোল করেও দিতে পারো, আমি এমন করে দিচ্ছি। আর দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। দুপুরের ভাতের সঙ্গে তো গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো তারপরে হয়ে গেছে, আমি দেখো এক এক করে উল্টে দেব। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বাড়ির বাচ্চারা যদি থাকে এগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে বাচ্চারা, আর বয়স্করা তো আছেই।
আর কতটা সুন্দর হয়েছে দেখো, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো হয়ে গেছে, এবার এক এক করে একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যেতে পারে। আর পকোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তোমাদের একটি কমেন্টের জন্যই আমাদের আরো ভিডিও বানাতে আগ্রহী হই আমরা। আর কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রেসিপিগুলো আনার চেষ্টা করব। তো দেখো কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো। তারপরে আমি এইভাবে একইভাবে আর বাকি যেগুলো আছে সেগুলো আমি করে নেব। তো বন্ধুরা, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে কত সুন্দর লাগে খেতে। তো অবশ্যই একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এগুলো এই কুচো চিংড়ির কিন্তু বহু জুড়ি মেলা ভার, এগুলো খেতে কিন্তু সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, আর দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। তো দেখো এটা এখনো হয়নি, আর একটু সময় লাগবে। তো দেখবে তলার দিকে লাল লাল হয়ে যাবে, তখনই উল্টে দেবে, তাহলে খুব ভালো হবে। মানে এক পিঠ পুরো খুব সুন্দরভাবে হয়ে যাবে, তারপর আরেক পিঠ উল্টে দিলে কম সময়ের মধ্যে ভাজাটাও হয়ে যাবে আর খুব ভালোভাবে হয়ে যাবে, আর ভেতরটাও মুচমুচে হবে। তো এগুলো হয়ে গেছে, আমি পরপর সবগুলো তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, লোভনীয় লাগছে। আর ভেতরটা কিন্তু একেবারে মুচমুচে হয়, অসাধারণ লাগে খেতে। তো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় লাগছে। একটা লাইক ও কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে পকোড়াগুলো, তোমাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে খেতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।